হুজুরে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করেন, করতে পারেন, কিন্তু এইরকম হুজুরে নিয়ে মানে ওনারে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না। দোহাই আপনাদের, দেশে এবং বিদেশে যারাই দেখতেছেন, আমার এই বড় ভাই, ওনার মতো মানুষ হয় না, সোজা হিসাব। আপনারা কেউ ওনারে নিয়ে বাজে কোনো মন্তব্য করবেন না। তো হুজুরের মতো এত বড় মনের মানুষ আমি আর পৃথিবীতে দেখি নাই। আসলে আমি হুজুরের প্রতি আমার একটা বিশ্বাস নষ্ট হয়ে গেছিল। আমি মনে করছিলাম বাংলাদেশের হুজুররা সবই চিটার। আসলে আমার দেহাতে আমি যতটি হুজুরের টাকা পয়সা দিছি, আর পরে আর ফোনই ধরে নাই, আর যা গেছি খুব লাঞ্ছনা আমার উপর দিয়ে গেছে। মানে হুজুররা সবচেয়ে বড় চিটারি আমার সাথে করছে। তো এই হুজুরের না দেখলে আমার কোনোদিন বিশ্বাস হইতো না ভালো হুজুর এখনো বাংলাদেশে আছে, মানে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে।
এখন আপনার নিজেকে কেমন ফিল হচ্ছে?
এখন তো আমি মনে করেন যে আমি তো মানে যদি আপনার চিকিৎসা না নিতাম তাহলে আমার মনে হয় না এতদিন আমি বাঁচতাম। হয়তো আল্লাহ হায়াত দিয়ে থাকলে আপনারও সিলাই, আল্লাহ যদি বাঁচায় দেয় এই উসিলায় আপনারও সিলাই।
আসলে আল্লাহ যার হায়াত যতদিন রাখছে এটা আমাদের হাতে কিছুই না। আপনি যেরকম মানুষ আমরাও এরকম মানুষ, আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি।
আর আমি অসুস্থ ছিলাম আজকে প্রায় ৫-৭ বছর ধরে অসুস্থ।
আপনি
আমি বিদেশে ছিলাম মালয়েশিয়াতে। তা আমারে কালো জাদু করছিল, আমি প্রায় মারাই গেছিলাম। আমি দেশে আসার আশা ছাইড়াই দিছিলাম। তো দেশেও আসলাম, আল্লাহ আনাইছে। দেশে আসার পর বিগত ২-৩ বছর যাবৎ বিছনায় পড়া ছিলাম, উঠতেই পারি নাই, বাজারও আসতে পারি নাই, মানে কোথাও যাইতে পারি নাই। আর কবিরাজ দেশে আমি কোনো গাজীপুর ডিস্ট্রিক্টের ভিতরে কোথাও থই নাই। আমাদের বাসা হইলো গাজীপুর, কালীগঞ্জ থানা, জাঙ্গালিয়া গ্রাম। আমি কোথাও থই নাই। মানে পরে আমার এক বড় ভাই এই হুজুরের কাছ থেকে চিকিৎসা নিল। তো হুজুরের মতো এত বড় মনের মানুষ আমি আর পৃথিবীতে দেখি নাই। আসলে আমি হুজুরের প্রতি আমার একটা বিশ্বাস নষ্ট হয়ে গেছিল। আমি মনে করছিলাম বাংলাদেশের হুজুররা সবই চিটার। আসলে আমার দেহাতে আমি যতটি হুজুরের টাকা পয়সা দিছি, আর পরে আর ফোনই ধরে নাই, আর যা গেছি খুব লাঞ্ছনা আমার উপর দিয়ে গেছে। মানে হুজুররা সবচেয়ে বড় চিটারি আমার সাথে করছে। তো এই হুজুরের না দেখলে আমার কোনোদিন বিশ্বাস হইতো না ভালো হুজুর এখনো বাংলাদেশে আছে, মানে পৃথিবীতে এখনো ভালো মানুষ আছে। তো আমি একসময় এরকম একটা অবস্থানে আসছিলাম, আমার কাছে টাকাও ছিল না তখন। আমি এই হুজুরে বলছিলাম, তো হুজুর বলছিল আপনি আসেন, আমি আপনার ফ্রি চিকিৎসা করে দিই। তা আল্লাহর রহমত কি আমি আসলাম, তো কত কষ্ট করে আসছি, এই হুজুর আমার ফ্রি চিকিৎসা করে দিছে। ফ্রি চিকিৎসা করে দিছে, আল্লাহর রহমত আমি যেদিন করছে তখন থেকে আমি সুস্থ হয়ে গেছি। মানে আমি তখন থেকে সুস্থ হয়ে গেছি আল্লাহর রহমতে। আমি মানে কি বলবো যে মানে এটা কি বলবো আর বলার ভাষা নাই যে হুজুর আল্লাহ অনেক হায়াত দেখ, আল্লাহ যেন মানুষের হুজুর যেন মানুষের সেবা যত্ন করতে পারে, আল্লাহ যেন হুজুর অনেক হায়াত দেয় এবং সুস্থ রাখে। মানে কি বলবো আর, যদি কেউ সমস্যায় পড়ে থাকেন, আমি মনে করি কালো যদি কেউ আক্রান্ত হয় তাহলে হুজুরের কাছে দেখা করবেন।
আপনার সমস্যাগুলো কি কি হয়েছিল একটু বলুন।
আমার সমস্যা হয়তো আমি রাত্রে ঘুমাইতে পারি নাই, আর সারাক্ষণ আমার মাইরা লাইতে তো রুমের ভিতরে শুইতে পারছি না।
আর সারাক্ষণ আমার পায়ে থেকে অল বডির ভিতরে সারাক্ষণ আমার ব্যথা দিয়ে রাখতো, আগুন জ্বালায় রাখতো। মানে আমি এক এক সময় এক এক রকম ফাফড় করে রাখতো, মাথা ব্রাস্ট হয়ে যাবো এরকম ফাফড় দিয়ে রাখতো, বাতাস যেমন লাগে বাতাসে সব বইরা যেত গা। তো আমি ডাক্তারে, বাংলাদেশের ডাক্তারও সব বড় বড় ডাক্তার, বাংলাদেশের কাজী মোহাম্মদ দিন মোহাম্মদ যে কাজী, ওনার কাছেও গেছিলাম, সব ডাক্তার শেষ করে ফেলাইছি। ডাক্তাররা আমার কোনো রোগই ধরতে পারে না, গেলে হ্যান ত্যান বইলে দেয়, কিন্তু আমি তো জানি আমার ভিতরে সমস্যাটা, কিন্তু বললে কেউ বিশ্বাস করে না যে আমার যে বাতাসে কি করতেছে, আমার ভিতরটা ফাড়ায় ফেলাইতেছে বাতাসে, মুহূর্তের মাঝে বাতাসে নাক দা ঢুকতো, কান্দা ঢুকতো, আমি সব দেখতেছি, বুঝতেছি, কিন্তু কাউরে বললে কেউ বুঝতো না, বিশ্বাসই করতো না। তো এই হুজুরও ছিল, আল্লাহ আমার এনে সুস্থ করছে, আল্লাহর মতো আমি এখন সুস্থ আছি। আপনারা সবাই হুজুরের লিগে দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ। আপনি আমাদের এখান থেকে কয় মাস আগে চিকিৎসা নিয়েছেন?
মনে হয় 3-4 মাস আগে চিকিৎসাটা নিয়েছিলাম।
3-4 মাস আগে। বাংলাদেশে এসেই কি চিকিৎসা নিয়েছেন?
হ্যাঁ, জি জি, বাংলাদেশে এসে।
আপনি কি মালয়েশিয়া থেকে আসার পরে বাংলাদেশে আসার পরে অসুস্থ হয়ে গেছেন?
না না, আমি মালয়েশিয়াতে অসুস্থ ছিলাম। মালয়েশিয়াতে তিন বছর অসুস্থ থাকার পরে যখন আমি আর ডিউটি করতে পারি নাই, 3 বছর পর পড়ে গেছি বিছানায়, 14 দিন সুতাতে ছিলাম, পরে দেশে ফিরছি।
দেশে ফেরার কতদিন পর আমাদের এখানে আসেন?
দেশে ফেরারও 2 বছর 3 বছর আমি দেশে বাংলাদেশে খালি চিকিৎসা নিছি, যাই জানা কইছে সেটাই করছি, গেছি।
মানে বাংলাদেশে 2-3 বছর পরে আমাদের এখানে আসছেন।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের ভিডিও দেখা অনেক জায়গায় গেছি আমি, শুধু খালি চিকিৎসার উপরে রয়েছি, খালি দৌড়ের মাঝে রয়েছি, যাই জানা কইছে আনি গেছি, যেভাবে যাই।
এই 2-3 বছর কি করছেন?
হ্যাঁ, অনেক খালি। আর আমি তো কোনো গাড়ি দিয়া একজন মানুষ আমার সাথে রাখছি, কারণ আমি পড়ে গেছি যখন তখন, রাস্তায় রাস্তায় পড়ে গেছি, মাঠে মাঠে পড়ে গেছি, গাড়ি নিয়ে।
আপনি আমাদের চিকিৎসা নেওয়ার পর আপনার শরীরের পরিবর্তন কেমন বুঝতেছেন?
পরিবর্তন তো আমি সাথে সাথে পরিবর্তন পাইছি একবারে। আমি আপনার চেম্বারেই আমি সাথে সাথেই সুস্থ আল্লাহর রহমতে, এরকম আমি পরিবর্তন হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এখন আপনার নিজেকে কেমন ফিল হচ্ছে?
এখন তো আমি মনে করেন যে আমি তো মানে যদি আপনার চিকিৎসা না নিতাম তাহলে আমার মনে হয় না এতদিন আমি বাঁচতাম। হয়তো আল্লাহ হায়াত দিয়ে থাকলে আপনারও সিলায়, আল্লাহ যদি বাঁচায় দেয় এই উসিলায়, আপনারও সিলায়।
আসলে আল্লাহ যার হায়াত যতদিন রাখছে এটা আমাদের হাতে কিছুই না। আপনি যেরকম মানুষ আমরাও এরকম মানুষ, আমরা শুধুমাত্র চেষ্টা করতে পারি। আপনি দীর্ঘদিন থেকে সমস্যা ভুগতেছেন এই কারণে এরকম বলতেছেন।
আর হুজুরে নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করেন করতে পারেন, কিন্তু এইরকম হুজুরে নিয়ে মানে ওনারে নিয়ে কেউ বাজে মন্তব্য করবেন না, দোহাই আপনাদের। দেশে এবং বিদেশে যারাই দেখতেছেন, আমার এই বড় ভাই, ওনার মতো মানুষ হয় না, সোজা হিসাব। আপনারা কেউ ওনারে নিয়ে বাজে কোনো মন্তব্য করবেন না আমি মনে করি, তাইলে এটা আপনাদের ভুল হবে। একবারে বাজে কোনো মন্তব্য করবেন না, হুজুরের মতো মানুষ হয় না, অমায়িক মানুষ এক কথায়। সত্যিকারের হুজুর যদি থাকে, যেমন দেলোয়ার হোসেন সাঈদী ছিল, নিজামী ছিল, আমির হামজা ছিল, হ্যাঁ, জাকির নায়েক ছিল, এরকম সত্যবাদী লোক যদি থাকে বাংলাদেশের মধ্যে এরা আছে। এদেরকে নিয়ে কেউ খারাপ মন্তব্য করবেন না আমি মনে করি।
আসলে না আসলে আপনারা বুঝবেন না, কিন্তু আসছি, আমি দেখছি বাস্তবটা।
আলহামদুলিল্লাহ। যাই হোক, তাহলে আপনি বিভিন্ন জায়গা থেকে চিকিৎসা নেওয়ার পরে আমাদের এখানে আসছেন, আসার পরে আপনার চিকিৎসা আমরা করেছি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি নিজের ভিতরে অনেক পরিবর্তন পেয়েছেন। এটার কাছে আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া করবেন যে আল্লাহ, এই কোরআনের মাধ্যমে আমি সুস্থ হয়েছি, এই কোরআনের মাধ্যমে আমি সুস্থ হয়েছি।
ইনশাআল্লাহ।
এবং আমরা যে আমলগুলো দিই চিকিৎসার পরে প্রত্যেকটা রোগীকে, ওই আমলগুলো সঠিকভাবে করলে আমরা আশা করি যে রোগীগুলো পরিপূর্ণ সুস্থ হয়। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।